প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ষান্মাসিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর বাংলা শিক্ষার্থী নির্দেশিকা থেকে প্রশ্নোত্তরগুলো সমাধান করব। যেখানে নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক অথবা সহপাঠীর সাথে আলাপ আলোচনা করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে কাজে সম্প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। বিদ্যালয়ে সচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সকল এবং শিক্ষার্থী উপস্থিত থাকবে। কাজ ১, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশের থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করে যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার এলাকায় যুক্ত করতে পারো। কোনো বিষয় যদি তুমি খুঁজে পেয়েছো আর কোনোগুলো নিচের আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো, যেখানে উত্তর আমরা দিতে পারি হচ্ছে সমস্যার তালিকা যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। ক্রম হাতের বাম থেকে মাঝখানে হচ্ছে সমস্যা এবং উৎস হচ্ছে হাতের ডান দিক থেকে। তাহলে ক্রম ১ হচ্ছে প্লাস্টিক দূষণ, যেটি হচ্ছে নিজের খুঁজে পাওয়া। তারপর হচ্ছে ২ পথচারীদের সড়ক নিরাপত্তা, এটি হচ্ছে নিজের খুঁজে পাওয়া। পানির অপচয় নিজের খুঁজে পাওয়া। বায়ু দূষণ বন্ধুর সাথে আলোচনা করার মাধ্যমে আমরা খুঁজে পাই। খাদ্য অপচয় বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে। শিশুশ্রম বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে। টিকা গ্রহণে অনীহা বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে। অপরিচ্ছন্নতা নিজে খুঁজে পাওয়া। বৃক্ষনিধন বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে। আর মাদকাসক্তি হচ্ছে নিজে খুঁজে পাওয়া। এবার আমরা বিস্তারিত বিবরণগুলো দেখব যে আমরা কিভাবে নিজেদের এবং হচ্ছে খুঁজে পাওয়া সমস্যাগুলো প্রতিকার করতে পারি। এক হচ্ছে প্লাস্টিকের ব্যবহার এবং বর্জ্য ফেলে দেওয়ার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। জনসচেতনতার মাধ্যমে প্লাস্টিক ব্যবহার কমানো প্রয়োজন। তারপর হচ্ছে পথচারীদের সড়ক নিরাপত্তা, পথচারীদের জন্য সড়ক ব্যবহারের নিয়ম মানা হয় না। আর সচেতনতার মাধ্যমে পথচারীদের জন্য নিরাপদ সড়কের ব্যবহার প্রচার করা উচিত। পানির অপচয়, অপ্রয়োজনীয় পানি ব্যবহারের ফলে পানির অপচয় হয়। আর জনসচেতনতায় পানির মিতব্যয়ী ব্যবহার নিশ্চিত করা যায়। অপরিচ্ছন্নতা, আশেপাশের পরিবেশ অপরিচ্ছন্ন থাকার কারণে স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। আর জনসচেতনতার মাধ্যমে পরিচ্ছন্নতা রক্ষা করা জরুরি। মাদকাসক্তি, যুব সমাজে মাদকাসক্তির হার বাড়ছে। আর জনসচেতনতার মাধ্যমে মাদকাসক্তির বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা প্রয়োজন। বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা যেতে পারে, যেমন হচ্ছে বায়ু দূষণ, যানবাহন কলকারখানা থেকে নির্গত ধোঁয়ার ফলে বায়ু দূষণ হচ্ছে। আর জনসচেতনতা যানবাহন ও কলকারখানার নির্গমন নিয়ন্ত্রণ করা জরুরি। খাদ্য অপচয়, খাদ্য নষ্ট করা হয় বা অতিরিক্ত প্রস্তুত করা হয় বা যা খাওয়া হয় না, সচেতনতার মাধ্যমে খাদ্যের অপচয় রোধ করা যায়। এরপর হচ্ছে শিশুশ্রম, যেখানে আমরা দেখতে পাই হচ্ছে অর্থনৈতিক কারণে অনেক শিশু কাজ করতে বাধ্য হয়। আর জনসচেতনতার মাধ্যমে শিশুশ্রম বন্ধ করা প্রয়োজন। টিকা গ্রহণে অনীহা, টিকা নিয়ে ভুল ধারণার কারণে মানুষ টিকা নিতে চায় না। আর সচেতনতার মাধ্যমে টিকা গ্রহণের গুরুত্ব বোঝানো প্রয়োজন। তারপর বৃক্ষ নিধন, বনাঞ্চল ধ্বংস করার ফলে পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। জনসচেতনতার বৃক্ষরোপণ ও সংরক্ষণ প্রয়োজন। এবার আমরা খ নম্বর কাজটি সম্পাদন করব। এবার তালিকা থেকে দুটি শব্দ বাছাই করে বিষয় নিয়ে বাছাই করো। বিষয় দুটি এমন হবে যে সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথনের মধ্যে আমাদেরকে খেয়াল রাখতে হবে একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথন দুটি আলাদা নমুনা লিখতে হবে। আর সংলাপের লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। আর কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। কথোপকথনের জন্য সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে তুমি নতুন কী কী ধারণা উঠে এসেছে তোমার জন্য তা কথোপকথনে লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। আর কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। যেমন হচ্ছে নতুন ধারণাগুলো বন্ধুর সাথে আলোচনা করে নিম্নোক্ত লিখিত নতুন ধারণাগুলো উঠে এসেছে। এক, জনসচেতনতা বৃদ্ধির কৌশল, স্থানীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহার করে সচেতনতা বৃদ্ধি করা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা। পরিবেশ সংরক্ষণের জন্য বলতে পারো হচ্ছে প্লাস্টিক পুনর্ব্যবহার ও প্রক্রিয়াকরণের মাধ্যমে প্রয়োজনীয়তা, আর মাদকাসক্তি বিরোধে সামাজিক উদ্যোগ এবং সহায়তা গোষ্ঠীর ভূমিকা। এরপর হচ্ছে বাছাইকৃত দুটি বিষয় হচ্ছে প্লাস্টিক দূষণ আর হচ্ছে মাদকাসক্তি। এখন আমরা কথোপকথন একে প্লাস্টিক দূষণ নিয়ে কথা বলবো বয়োজ্যেষ্ঠের সাথে। আর ব্যক্তি হিসেবে থাকবে অমির চাচা, বয়স হচ্ছে 55, গ্রামের বাড়ি হচ্ছে বাড়ির উঠানে এই অনুষ্ঠানটি হতে যাচ্ছে, অথবা স্থান আমরা নির্বাচন করতে পারি। আমি, চাচা, আমাদের গ্রামে প্লাস্টিকের ব্যবহার দিন দিন বেড়ে যাচ্ছে, এর ফলে অনেক সমস্যা হচ্ছে। আমির চাচা, হ্যাঁ আমি বুঝতে পারছি, আমরা অনেকে প্লাস্টিকের প্যাকেট ও বোতল যেখানে সেখানে ফেলে দিই, এতে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। আমি, ঠিক বলেছেন, প্লাস্টিকের মাটিতে মিশতে অনেক সময় লাগে, এতে মাটি দূষিত হয় এবং ফসলের ক্ষতি হয়। আমির চাচা, হ্যাঁ আমিও শুনেছি যে প্লাস্টিকের কারণে মাটি ও পানি মান খারাপ হয়ে যায়, কিন্তু আমরা কি করতে পারি? আমি, প্রথমত আমাদের প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে যেখানে সেখানে প্লাস্টিক না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার চেষ্টা করতে হবে। পুনর্ব্যবহারযোগ্য ব্যাগ ও বোতল ব্যবহার করতে পারি। আমির চাচা, ঠিক বলেছ, আমরা গ্রামে একটি প্রচারণা চালাতে পারি, সবাইকে এ বিষয়ে সচেতনতা করতে হবে বা সচেতন করতে হবে। এরপর বলতে পারি আমি, হ্যাঁ চাচা, আমরা স্থানীয় স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সচেতন করতে পারি, তারা বাড়িতে গিয়ে তাদের পরিবারকেও সচেতন করবে। আমির চাচা, ভালো কথা, আমি গ্রামের প্রধানদের সাথেও এ ব্যাপারে আলোচনা করব। এরপর হচ্ছে আমি, ধন্যবাদ চাচা, আপনার সাথে সাহায্যে আমরা সবাই মিলে প্লাস্টিক দূষণ কমাতে পারবো। আমির চাচা, ইনশাআল্লাহ আমরা সফল হব। এবার কথোপকথন ২-তে আমরা বলতে পারি, আমার একটা বন্ধুর সাথে এটি আমি কথোপকথন চালাবো, যেখানে হচ্ছে মাদকাসক্তি হচ্ছে টপিক আর সমবয়সীর সাথে। ব্যক্তি হবে আমার বন্ধু রাশেদ, বয়স হবে 22, স্থান হবে কলেজ ক্যাম্পাস বা বিদ্যালয় ক্যাম্পাস। তোমরা এখানে বিদ্যালয় ক্যাম্পাস দিয়ে দেবা। আমি, রাশেদ, তুমি কি জানো আমাদের এলাকায় অনেক যুবক মাদকাসক্তির দিকে ঝুঁকে পড়ছে? রাশেদ, হ্যাঁ আমি জানি, এটি সত্যি উদ্বেগজনক। আমাদের বন্ধুদের কেউ কেউ এই পথ হাঁটছে। আমি, এটি একটি বড় সমস্যা। মাদকাসক্তি শুধু ব্যক্তির জীবনেই নয়, পুরো সমাজকেও ক্ষতিগ্রস্ত করে। রাশেদ, ঠিক বলেছ। মাদকাসক্তির কারণে পড়াশোনা, কর্মসংস্থান সব কিছুই ধ্বংস হয়ে যায়। আমি, আমরা কীভাবে এটি রোধ করতে পারি? তোমার কোনো পরামর্শ আছে? রাশেদ, প্রথমত আমাদের সবার মিলে সচেতনতা বৃদ্ধি করতে হবে। কলেজে ও কমিউনিটিতে সচেতনতামূলক সেমিনার আয়োজন করা যেতে পারে। আমি, হ্যাঁ, সচেতনতা গুরুত্বপূর্ণ। এছাড়া যারা মাদকাসক্ত তাদের পুনর্বাসন সাহায্য করা যেতে পারে। রাশেদ, আমাদের পরিবারের সদস্যরাও এটি নিয়ে খোলামেলা আলোচনা করা উচিত, যাতে তারা এই বিষয়টি গুরুত্বের সাথে নেয়। আমি, ঠিক বলেছ। আমার বন্ধুদেরও উৎসাহিত করতে পারি যেন তারা মাদকের বিরুদ্ধে অবস্থান নেয়। রাশেদ, হ্যাঁ, দলগতভাবে আমরা কাজ করলে আরও কার্যকর হবে। আমি নিজেও এই বিষয়ে কাজ করতে আগ্রহী। রাশেদ, ধন্যবাদ রাশেদ, আমাদের একসাথে মাদকাসক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। রাশেদ, অবশ্যই আমরা একসাথে থাকলে আমাদের এই সমস্যার সমাধান করতে পারবো এবং খুব সহজে আমাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে।